আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। এরকম সূর্যোদয় দেখতে কার না ভালো লাগে।
ছাদে গেলে হয়তো আর একটু ভালো দেখা যাইতো। এখন বাজে 6টা, এখন বাজে 6:25। আমি সেই যে ফজরে উঠেছি, দুঃখজনক হলেও আজকে নিবিড় মসজিদে যে নামাজ পড়তে পারিনি। ওর মনটা খুবই খারাপ, মন খারাপ নিয়েই ফজরে নামাজ পড়ে শুয়েছে, কিন্তু মসজিদে যে নামাজ পড়তে পারেনি। ফজরের আজানের সাথে সাথে আমি এবং নিবিড় উঠেছিলাম। নিবিড় আগে উঠে আমাকে ডাকছে যে আম্মু তাড়াতাড়ি উঠো, আজান দিয়েছে, আমাকে যেতে হবে। তো যখনই অজু করে নিচে নেমে গেটের তালাটা খুললাম, আর এখানে মানে গুনলে মনে হবে 8-10টা কুকুর এসে এমন ঘাউ ঘাউ শুরু করে দিয়েছে, মানে আমাদেরকে দেখে মনে হইতেছে যে ওরা আরো এগিয়ে আসছে, সব এগিয়ে আসছে, মানে আমাদেরকে দেখে মনে হইতেছে কামড়ে দিবে এরকম অবস্থা, এত এত খেপেছিল। তারপরে নিবিড়কে তো আর পাঠালাম না, নিবিড় তো যাবেই, খুব জেদি, নিবিড় তো এমনিতেই জেদি। তো তাড়াতাড়ি করে ওকে উপরে নিয়ে আসলাম যে আব্বু আজকে যাওয়া যাবে না, কারণ কুকুর যদি কামড়ে দেয় তো অবস্থা আরও খারাপ। পরে উপরে নিয়ে এসে ফজরের নামাজ বাসায় পড়েছে, কিন্তু ওর মনটা খুবই খারাপ, মসজিদে যেয়ে নামাজ পড়তে পারেনি। তো যাই, রান্নাটা ভাতটা প্রায় হয়ে গেল, আর রাত্রিবেলা তো তরকারি রান্না করেই রেখেছি। এদিকেই তো দেখেন আমার লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছে এই পাতাটা চেপে যাচ্ছে।
এখন সোজা চুলার পাড়ে যাব। চুলার পাড় বলতে আমার রান্নাঘরে। আসলে কবে থেকে যে আমার রান্নাঘরটা দেখি না, মাটির চুলায় রান্না করি না, খুব খারাপ লাগছে। আর জানি না আমার মাটির চুলার অবস্থা কি আছে, অনেক দিন ধরেই যাচ্ছি না। কিভাবে আপা পুরো চুলার পাড়টা সুন্দর করে লেপছে, আমি তো প্রত্যেক দিন লেপে লেপেই রান্না করতাম। আর অনেক দিন হয়ে গেছে তো এখানে আসছি, বাড়ির কথা খুবই মনে পড়ছে। এরকম জায়গা থেকে তো আসলে আমিও আমার অভ্যাস না, গ্রামের মেয়ে, গ্রামেই বিয়ে হয়েছে, যার জন্য শহর আর আমার ভালো লাগে না। তবে এখন একটু ভালো লাগছে, কারণ স্কুলে অনেকের সাথে পরিচয় হয়েছে, সবার সাথে গল্প করছি। আবার এদিকে বাড়িতে এই বাসাতে অনেকের সাথেই পরিচয় হয়েছে, তাদের সাথে অনেক আছে, এখন মোটামুটি সবার সাথে গল্পগুজব করি, মোটামুটি ভালোই কাটে। আর ওইভাবে সময়ও পাই না তেমন একটা, কারণ স্কুলে চলে যাই, ফজরের সময় উঠি, কাজ করি, রান্না করি, স্কুলে চলে যাই, স্কুল থেকে এসে আবার নিবিড়কে খাওয়া দাওয়া, নিজের রান্না ফ্রেশ হওয়া, এটা সেটা করতে করতেই দেখা যায় কারোর সাথে তেমন একটা কথা বলতে পারি না। তবে আমাদের বাসার নিচেই এক খালাম্মা আছে, সুন্দর পেঁয়াজু, তারপরে সিঙ্গারা, এটা সেটা, ফুচকা, চটপটি, এটা সেটা বিক্রি করে। তো দোতলা থেকে অনেক সুন্দর দেখা যায়, অনেক সময় তাদের সাথে কথাও বলি, তখন অনেকটা ভালো লাগে। তো তাড়াহুড়া করে এই তো রান্নাঘরে আসলাম। গত রাত্রের যে তরকারিগুলো ছিল সব গরম করে নিয়েছি, প্রেশারে ভাত দিয়েছিলাম সেটাও হয়ে গেছে। এদিকে নিবিড়কেও রেডি করিয়ে দিতে হবে। একটু তাড়াহুড়াও করছি, কারণ এই যাব যাব করে যে সময় আছে সময় আছে করে করে এত একটু ঢিলামি করছে। আর যেহেতু নিবিড় আর আমারই যাওয়া, তো খাওয়া দাওয়া তেমন একটা সমস্যা হবে না। এই তো এদিকে দেখেন আমার ছেলেটা নামাজ পড়ে তিন বাঁকা হয়ে শুয়ে আছে। ও সারা বিছানা এরকম করে শুয়ে থাকে। আর দেখেন রান্নাঘরে একটু কাজ করতে আসতে আসতেই প্রচণ্ড রোদ, থাই গ্লাসটা একদম লাগিয়ে দিলাম, তাছাড়া তো একদমই রান্না করাই যায় না। আর প্রচুর গরম লাগে, পুরো সূর্যোদয়টা যেন আমার রান্নাঘরের দিক থেকেই হয়। আর দেখেন কি পরিমাণ রোদের ঝলক আসছে, মাশাআল্লাহ আকাশটা অনেক সুন্দর আছে। যখনই আমি ভয়েস দেব দোতলা থেকে কি যেন একটা খটখট শব্দ আসে। এদিকে নিবিড় আবার দাদুর সাথে ফোনে কথা বলছে, বারবার এডিট ভয়েস দিচ্ছি, আবার কিছুক্ষণ পর রেখে দিয়ে আবার ভয়েসটা দিতে হচ্ছে। সব মিলে কেমন যেন গুলিয়ে যাচ্ছে আমার ভয়েস দেওয়াটা। এই তো এখন রেডি হয়ে যাব। নিবিড়কে যে স্কুল ড্রেসটা পরিয়ে দিয়েছে, ওকে খাওয়া দাওয়া করার শেষ। তেমন একটা বেশি খেলো না, দুকারা ভাত খেয়েছে, আমি দুকারা ভাত খেয়েই ওকে রেডি করে দিয়েছি। কারণ এত সকালে ভাত খেয়ে আসলে অভ্যাস নয় তো, সকালবেলা খেলে আর অনেকখানি হেঁটে যেতে হয়, আর হাঁটতেও একটু কষ্ট হয়। সকালবেলা খালি পেটে গেলে একটু ভালো হয়, হালকা বিস্কিট খেয়ে এটা সেটা কলা খেয়ে গেলে খুব একটা খারাপ লাগে না। কিন্তু এত সকালে আমি আবার ভাত খাইতে পারি না। তাই তো নিবিড়কে একটু রেডি করে দিলাম, আর আমি এখন রেডি হয়ে যাব। আর আজকে যেন নিবিড়ের ঘুমই ছাড়ছে না, ওকে স্কুল ড্রেস পরিয়ে রেখে দিয়েছি। এদিকে ও দেখি আমি রেডি হয়ে এসে দেখেছি যে ও একদম ঘুমিয়েই পড়েছে বলা যায়। বললাম যে আর 10 মিনিট পরে যাই, 10 মিনিটের মধ্যেই নিবিড় যেন একদম ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। এদিকে নিবিড় নেমপ্লেটটা লাগায়নি, গতকালকেও ভুলে গিয়েছিল, আজকে আবার ভুলে গেছে। আজকে আবার টিচাররা না দেখলে একটু বকবে, কারণ একদম নিবিড়ের স্কুলটাতে একদম ফিটফাট, কোনো কিছুর কমতি নাই, যেটা ওর লাগবে সেটাই নিয়ে যেতে হবে। আর একটা জিনিস ঘাটতি থাকলেই ওটার উপরে অবজেকশন চলে আসে। এই তো নেমপ্লেটটা ওইখানে খুলে রেখে দিয়েছে। অবশ্য গতকালকে আমি লাগিয়ে দিয়েছিলাম। ও ধোয়ার জন্য ওকেই বলেছিলাম যে নেম প্লেটটা খুলে রেখে শার্টটার দাম ধুয়ে দেবো। ধোয়ার পরে আর লাগানোই হয়নি। এখন একটু লাগিয়ে নিব, সোজা বের হয়ে যাবো। আর স্কুলে না তেমন একটা আসলে ভিডিও এভাবে করছি না, ভালো লাগছে না তো স্কুলে যেয়ে কেমন জানি শরীরটা খুবই বসে যাচ্ছে, দুদিন ধরে আর ভালো লাগছে না। এদিকে তো গাড়ির জন্য অপেক্ষা করছি। আর এই তো নিবিড়ের বসার জায়গা নেই বললেই চলে, ওই পাশে অনেক মানুষ গ্যাঞ্জাম, যার জন্য ওই পাশ থেকে এখানে চলে আসলাম। আর ওই পাশ থেকে ময়লার এমন দুর্গন্ধ যে কি আর বলবো। এদিকে দেখেন স্কুলে এসে নিবিড় ক্লাসে চলে গেছে, এদিকে আমরা সব অভিভাবকরা মিলে টেবিলে বসে সব রাজকীয় খাবার খাচ্ছিলাম।
হ্যাঁ রে, টেবিলটা পুরা ভরা।
মানে বিরিয়ানি, কেউ গরুর মাংস এনেছে, কেউ মুরগির মাংস এনেছে, আমি মাছ নিয়েছি, শিং মাছ রান্না করেছিলাম সেটা নিয়েছি, কেউ ভাজি এনেছে, কেউ শাক এনেছে, কেউ চচ্চড়ি এনেছে। মনে করেন যে পুরো 15-20 রকমের রান্না। মানে আজকে খুব কমই, যে আর দুইটা ভাবে আসেনি, তো তারা আসলে তো মনে করেন আর 4-5টা আইটেম হয়ে যেত। মাশাআল্লাহ এত ফুল পেট খেয়ে নিয়েছি আর নড়তেই পারছিলাম না। যে বলছিলাম যে এখানে এসে যার মুখে অরুচি তার মুখে রুচি ফিরে আসবে। হরেক রকমের খাবার, কোনটা খাবেন, মানে খুবই ভালো লাগে, সবাই আনন্দে আনন্দে খেয়ে খেয়ে নিই, খুবই ভালো লাগে। এদিকে সব অভিভাবকরা কিছু চলে গেছে আগের গাড়িতে, 12টার দিকে একটা গাড়ি আসে, তখন ছোটরা আছে, ছোট ছোট ছেলেমেয়েরা, ওদের ছুটি হয়ে গেছে। তো এখন তো নামাজের সময়, সবাই নামাজে গেছে। তো আজকে আমি বাড়িতে নামাজ পড়বো, কারণ এমন হিজাব পরেছি যে এত সিফটি পিন লাগানো হয়েছে যেগুলো খুলতে খুলতে একটু অসুবিধা হয়ে যায়। এখানে সবার সাথে নামাজ পড়লে অবশ্য ভালো লাগে, কিন্তু আজকে পড়লাম না, সোজা বাসায় যেয়ে পড়বো, গোসল করে তারপরে নামাজ পড়তে হবে। এদিক থেকে দেখেন নিবিড়কে বাসায় নিয়ে যেতে যেন আমার যুদ্ধ লেগে যায়। আজকে কিছু দেখালাম, এখানে দাঁড়িয়ে থাকবে, ওখানে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ মানে হাঁটতে হাঁটতে নিয়ে যাবে। দেখেন মনটা এমন খারাপ করে রেখেছে, একদম গোমরা করে রেখেছে। এইটুক হাঁটাই যেন হাঁটতে চায় না, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে। আর এত যে রাস্তা খারাপের জন্য রিক্সা নিলাম না, রিক্সা ভ্যান নিলে অটো নিলে যেন হচ্ছে এমন ঝাঁকি লাগে আর বিরক্ত লাগে, বরঞ্চ হেঁটে আসলে একটু ভালো লাগে। কিন্তু ওর জেদ, ও ভ্যানে আসবে। আমি কি কারণে ওকে আমি অটোতে করে নিয়ে আসিনি, ওই জন্যই ও রাগ করেছে। মানে প্রত্যেক দিন ওর অটোতে আসতে হবে। আর আমার তেমন একটা হাঁটা হচ্ছে না এখানে এসে, এইটুক আয়ত্তের ভিতরে আমাকে হাঁটতে হচ্ছে। আর সকালবেলা এইটুক হাঁটা আমার জন্য ভালো, আবার আসার সময় খাওয়া দাওয়া শেষ করার পরে একটু না হাঁটলে কি হয়, একদম ভরপেট খেয়ে আসছি ওখান থেকে। আজকের খাওয়াটা যেন একটু বেশিই হয়েছে, যার জন্য একটু হেঁটেই আসলাম। এদিকে নিবিড় তো মন খারাপ, আসার পরেই তো পুরো বাড়িটা একদম পরিষ্কার করছি। আর নিবিড় তোর দাদুর সাথে সে যে আসার পর থেকে কথা বলছে, কি আর বলবো, অনেক দিন ধরে দাদুকে পাচ্ছে না। আমার ছেলেটা যে দাদুর জন্য বায়না করছে না, এই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমার শ্বশুরকে অন্তত একা মানে ছেড়ে আছে। এখন আমার শ্বশুরের শরীরটা তেমন একটা ভালো না, অনেক সময় ওকে না ওর পিছনে ওইভাবে থাকতেও পারে না, আর শরীরটাও তার একটা খুব একটা ভালো না। ওখানে যে আমার শাশুড়ির শরীরটাও ভালো না, আমার শ্বশুর শাশুড়ি একসাথে থাকলে তাও দুজন অনেকটা ভালো থাকে। আমার শাশুড়ি একা একা থাকলে থাকতে না আরও অসুস্থ হয়ে যাবে, যার জন্য ওখানে আছে, ভালো আছে, আমার শাশুড়ির কাছে আছে, নিবিড়ের আব্বু তো আছেই, আপা আছে। এদিকে আছি, মা ছেলে কাজ করছি, এ করছি। নিবিড়কে বললাম যে চলো গোসল করিয়ে দিই। নিবিড় তো গোসল করবেই না, একদম হাফ প্যান্ট পরে এই যে দাদুর সাথে কথা বলছে। এদিকে আমার শ্বশুর আমাকে চাচ্ছে, আমি আমার শ্বশুরকে যে কথা বলছি। আর নিবিড়কে দাদুকে পেলে যেন কথা ছাড়েই না। মনে করবেন যে 1 ঘন্টা পর পর দাদুর সাথে কথা বলবে এরকম করে। দাদু কোথায় গেল, কি করছে, ও যেখানে ওর দাদু যাবে সেখানে যদি ও না যাইতে দিতে চায় সেটা আবার ফোনে বলবে, দাদু ওখানে যেও না, তুমি একা একা যেও না, আমি আসি যেও। মানে ও দেখে যে আমি যেখানে যেতে মানা করছি সেখানে দাদু গেছে কিনা, এটাও কনফার্ম হয়। তো আজকের মতো এখানে শেষ করছি। আজকে আর তেমন একটা কোনো কিছুই দেখেনি, আজকের ভিডিও তেমন একটা গোছানো হয়নি, ভালো শরীরটা ভালো না, প্রচণ্ড গরম, শরীরটাও খুব খারাপ করছে, যার জন্য ভিডিও করতেও কোনো কিছু ভালো লাগছে না। তো যেটুকুই করেছি আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।